আগে পর্যন্ত পশ্চিমবাংলায় স্কুলে যাওয়ার মতো ছাত্রছাত্রীর সংখ্যা যত ছিল, এই করোনা প্রকোপ কেটে যাওয়ার পর দাঁড়িয়ে এই সময় আজকের সন্ধ্যেবেলা দাঁড়িয়ে স্কুল ছুটের সংখ্যা ক্রমাগত বাড়ছে। স্কুল ছুটের সংখ্যা বাড়ছে মানে যারা স্কুলে গেছিল তাদের স্কুল থেকে বেরিয়ে গিয়ে কোনো একটা কাজের সন্ধান করতে হচ্ছে, না হলে এই পশ্চিমবাংলার বুকে, ভারতবর্ষের বুকে কোনো পরিবারের দুবেলা দুমুঠো ভাতও জুটছে না। এইটা আজকে আমার পশ্চিমবাংলায়, আমার ভারতবর্ষে বাস্তব। গত বছর মাধ্যমিক পরীক্ষায় একটা ভয়ঙ্কর তথ্য উঠেছিল, ভয়ঙ্কর। ক্লাস রেজিস্ট্রেশনের সময় যত ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে নাম রেজিস্ট্রি করলেন যে আমরা মাধ্যমিক পরীক্ষা দেব, মাধ্যমিক পরীক্ষা দেখা হয়ে যাওয়ার সময় তার থেকে কয়েক লক্ষ ছেলে মেয়ের নাম কমে গেল। দুদিন চর্চা হলো, তিন দিনের দিন চর্চা বন্ধ হয়ে গেল। কিন্তু ওই যে কয়েক লাখ ছেলে মেয়ের নামের রেজিস্ট্রি হওয়া সত্ত্বেও তারা মাধ্যমিক পরীক্ষা দিল না, তারা আসলে গেল কোথায়? আমরা উত্তর খুঁজছিলাম। করোনা মহামারী একটু কমে এসছে, আমরা রাস্তায় স্বাভাবিকের মতো বেরোচ্ছি। এই সময় আমি একদিন বনগাঁয় মিটিংয়ে গেছিলাম। ওখানে আমাদের এক যুব নেতা, স্কুল টিচার, তিনি বললেন যে জানো তো, এরকম বাড়ি বাড়ি ঘুরে ঘুরে যে ছাত্ররা স্কুল ড্রপ আউট হয়ে গেছে, স্কুলের পড়া ছেড়ে দিয়েছে, তাদের খুঁজে আনতে গেছিলাম। একটা অমুক পাড়ায় গেলাম, নামটা বলছি না, নানান কারণ থাকে। একটা অমুক পাড়ায় গেলাম, গিয়ে দুটো ক্লাস 11-এর ছেলেকে ধরেছি যে স্কুলে যাচ্ছিস না কেন রে, করোনা তো এখন আর নেই, স্কুল খুলে গেছে, চল। বলছে স্যার আমরা কাজ পেয়ে গেছি, এই বাড়িতে তো বোঝেন বাবারও অত ভালো রোজগারটা নাই, তাহলে আমরা ওই কাজই করবো স্যার। যুব নেতা তার শিক্ষক সত্তা জেগে উঠেছিল, তিনি তাদের ভালোর জন্য, ভবিষ্যতের ভালোর জন্য বলেছেন যে কাজ পেয়েছিস মানে ক টাকা রোজগার হয়, চল স্কুলে চল, পড়াশোনা শেষ করবি, ভালো কলেজ ফলেজ পাশ করবি, ভালো টাকার চাকরি পাবি, ওই কাজটা করবি, আমরা গর্ববোধ করবো যে আমরা তোকে পড়িয়েছিলাম, শিক্ষক ছিলাম, চল স্কুলে। বলছে না স্যার, আমাদের কাজটা ভালোই, প্রতি রাতে আমরা প্রায় হাজার খানেক, হাজার দেড়েক টাকা করে পাই, এত টাকা তো স্যার এখন অন্য কোনো কাজে পাবো না। আমাদের যুব নেতা জিজ্ঞেস করছেন কি কাজ করিস, প্রতি রাতে 1000 টাকা করে পাস, 1500 টাকা পাস, কি এমন কাজ করিস পশ্চিম বাংলায়, আমরা তো শুনি কোনো কাজই নেই, কাজ করলে টাকা নেই। বলছে স্যার বনগাঁয় তো আপনি বোঝেনি সব, একটা গরুর কান ধরে আমি যদি 2 কিলোমিটার টানা হাঁটিয়ে নিয়ে যেতে পারি তাহলে 200 টাকা করে পাই স্যার। প্রতি রাত্রিবেলা অন্তত 5টা 6টা গরু ওই কান ধরে 2 কিলোমিটার হাঁটিয়ে দিয়ে গোটা আন্তর্জাতিক গরু পাচার চক্রের মধ্যে যদি আমি যুক্ত হয়ে যেতে পারি তাহলে এক রাত প্রতি রাতে হাজার দেড়েক, হাজার দুয়েক টাকা রোজগার হয়। যে ক্লাস 11-এর ছেলেটা, সে ওই হাজার দেড়েক দুয়েক টাকা উপেক্ষা করে স্কুলে যেতে পারছে না, কারণ তার বাবার কোনো একটা কারখানা আছে, সেটা লক আউট হয়ে গেছে, আর তার মা বাড়ির গৃহিণী, তার হাতে কাজ থাকার সুযোগ ছিল না। ফলে এই বাংলার সরকার, এই দেশের সরকার যারা গরু পাচারটাকে একটা শিল্পে পরিণত করে ফেলেছে, সেই গরু পাচার চক্রের মধ্যে সেই কয়লা পাচার চক্রের মধ্যে আপনি যে কোনো দিন, আপনি তৃণমূলের নেতা হন না হন, যে কোনো দিন আপনি আসানসোলে কুলটির যে কোনো একটা ওই কয়লা খনির এলাকায় চলে যাবেন, এই যে সাইকেলে করে যারা যাতায়াত করছেন, ওই সাইকেলের মধ্যে 2 কিলো 3 কিলো 5 কিলো কয়লা নিয়ে এইটুকুটুকু, মানে সে বাচ্চাটার হাইট আমার কোমরের বেশি হবে না, একটা সাইকেল নিয়ে সাইকেলের মধ্যে 3-4 কিলো কয়লা নিয়ে খোলা মুখ খনি, যেটা বিপজ্জনক, লোকে মারা যেতে পারে, সেই খোলা মুখ খনি থেকে কয়লা তুলে নিয়ে কোনো একটা জায়গায় সাইকেল হাঁটিয়ে নিয়ে চলে যাচ্ছে, পুলিশের সামনে প্রশাসনের সামনে দিয়ে ওইটা বিক্রি হচ্ছে, ওইটা বিক্রি হলে তার রোজগারের টাকা ঢুকছে। ফলে যে কয়লা পাচার, গরু পাচার, বালি পাচারকে কেন্দ্র করে ওই পশ্চিম বাংলায়, ওই কলকাতা শহরে, পশ্চিম বাংলার রাজধানীতে ওই চোর ভাইপোর 7তলা বাড়ি হয়েছে, 7 মহলা ফ্ল্যাট হয়েছে, ওই ফ্ল্যাটের মধ্যে আসলে ওই বাড়ির কাজ ঘেরা, ওই বাড়ির সুন্দর আসবাবের মধ্যে আসলে আপনার সন্তানের ঘাম রক্ত বসে রয়েছে। যে ঘাম রক্তটা যদি তার পরিবারে দিতে পারতো, তাহলে তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারত। এখানে আজকে যারা SFI নেতা নির্বাচিত হয়েছেন বা এই গোটা এলাকা চত্বরে আগামীকাল থেকে যারা SFIটা করবেন, তাদের আসলে এই দায়িত্বটা বর্তায় যে ওই কয়লা গরু পাচারের ওই মুখ থেকে ওই ব্যাপক চ্যালেঞ্জ নিয়ে ওই প্রজন্মটাকে বার করে এনে আমার স্কুলের গণ্ডিতে পৌঁছাতে হবে, যেটা আমার রাজ্য সরকার, আমার কেন্দ্রীয় সরকার, গোটা রাষ্ট্র ব্যবস্থা আসলে চায় না এই প্রজন্মের ছেলেরা পড়াশোনা শিখুক। হীরক রাজার দেশে খালি আমরা দেখেছি তা নয়, আমাদের বিরোধী যারা আছেন, আমাদের শত্রু যারা আছেন, তারা হীরক রাজার দেশে আমাদের থেকে ভালো মন দিয়ে দেখেছেন। ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। ফলে আপনি যদি পড়াশোনা ভালো করে করতে পারেন, তাহলে আপনার মধ্যে যে প্রশ্নগুলো তৈরি হবে, সেই প্রশ্ন আপনি কেন্দ্রের সরকারকে করবেন, রাজ্যের সরকারকে করবেন, যে কেন একটা স্কুলের বাচ্চা, যে প্রাইমারি স্কুলের বাচ্চাটার জন্য 5.5 টাকা 6 টাকা করে বরাদ্দ রয়েছে, তার স্কুলে একটা ডিম সেদ্ধ পাওয়ার অধিকার রয়েছে মিড ডে মিলে, সেই ডিম সেদ্ধটা কেন বন্ধ হয়ে যায়? এই প্রশ্নের উত্তর আমরা গোটা ইনসাফ যাত্রায় 50 দিন হেঁটে খুঁজে পাইনি। প্রথমে যখন হাঁটা শুরু করেছি ইনসাফ যাত্রায়, স্কুলে বাচ্চাদের মিড ডে মিল দেওয়া হয়, বলছে ওই কিছু একটা করে দিয়ে দেয়, একটা ডিম সেদ্ধ পাওয়ার কথা। আমরা প্রশ্ন করছি, উত্তর আসছে না বাবু ডিম সেদ্ধ কোথায়, ওই নিউট্রিলা ফিউট্রিলা দিয়ে খাইয়ে দেয় আর কি। আমরা এরকম 3-4টে জেলা ঘুরে ঘুরে যখন দক্ষিণ দিনাজপুর ঢুকেছি, অভ্যস্ত হয়ে গেছে, নিজেরাই বলছি যে জ্যাঠা ওই তাহলে স্কুলের মিড ডে মিলে কি খাওয়ায়, নিউট্রিলা? বলছে বাবা নিউট্রিলা তো আজ অব্দি চোখে দেখলাম না গো, ওই যে দূরের খেতে পালং শাক হয়, ওইটাই তুলে এনে কি সব সেদ্ধ মেদ্ধ করে ভাত দিয়ে খাইয়ে দেয়। কেন খাইয়ে দেয়? কারণ আমার রাজ্যের সরকার, আমার কেন্দ্রের সরকার ঘোষণা করেছেন যে স্কুলে বাচ্চাদের খাওয়ানোর জন্য টাকা দিতে পারবো না, সরকারের কাছে টাকা নেই, ডিম সেদ্ধ ছেড়ে দিন, 5.5 টাকা বাজেটে ভাতটা কি করে সেদ্ধ হয় এই হিসেবটা আমরা মাঝে মধ্যে খুঁজে পাই না। কিন্তু একটু আগে এখান দিয়ে গেলেন যে ভদ্রলোক, 4টে 5টা 6টা গাড়ির কনভয় নিয়ে যিনি গেলেন তিনি এখনো জেলের বাইরে রয়েছেন, কিন্তু তার 4-5 জন বন্ধু, দুজন মন্ত্রী, দুজন বিধায়ক, একজন জেলা সভাপতি, যারা জেলের ভেতরে রয়েছেন, জেলের ভেতরে থেকে কারুর মাইনে 40,000 টাকা বেড়ে যাচ্ছে। আমার মাঝে মধ্যে ভাবতে খুব অবাক লাগে যে তৃণমূলের নেতাদের ওই টাকাটা গলা দিয়ে নামে কি করে, সিদ্ধ ভাতটা, মাংস ভাতটা গলা দিয়ে নামে কি করে, এইটা আমি মাঝে মধ্যে বুঝতে পারি না। আপনার বাড়ির ছেলে মেয়েটা ও স্কুলে ডিম সেদ্ধ পাবে না মিড ডে মিলে, সরকার বলছে টাকা নেই, আর যে যারা বলছে টাকা নেই তারা ছোট ছোট্ট চিটিংবাজদের মাইনে 40,000 টাকা করে বাড়িয়ে দিচ্ছে। এই যন্ত্রণার বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে এইখানে যে ছেলে মেয়েগুলো SFI করছে ওদের পাশে এসে আপনাকে আমাকে দাঁড়াতে হবে, কারণ ওর লড়াইটাকে যদি আমরা পিছন থেকে আরো এগিয়ে দিতে না পারি, আগামী প্রজন্ম আমাদের জন্য কিচ্ছু ভালো জিনিস নিয়ে অপেক্ষা করছে না, কিচ্ছু করছে না। আসলে এই যে স্কুল কলেজের পড়াশোনার মান যাতে উন্নয়ন হয়, ভালো হয়, তার জন্য SFI slogan দিয়েছে। কি স্লোগান দিয়েছে? যোগ্যদেরকে স্কুলে পৌঁছাতে হবে। ইনসাফ যাত্রার শেষ দিন, এটা আমি সব জায়গায় বলি, মানে একটু বেশি বলে ফেলি হয়তো আত্মপ্রচার হয়ে যায় খানিকটা, কিন্তু এটা বলতে ভালো লাগে, একটা গর্ববোধ হয়। ইনসাফ যাত্রার শেষ দিন যেদিন আমরা গড়িয়া থেকে যাদবপুর হেঁটে আসছি, ওই দিন আমার স্কুলের ভূগোলের শিক্ষিকা রাস্তার মাঝখানে আমাকে দাঁড়িয়ে ওই ফুল ছোড়ার সময় জড়িয়ে ধরেছিলেন যে আর কিছু না হোক একটা অন্তত ভালো কাজ করছিস, আমরা তোর শিক্ষক হিসেবে গর্ব অনুভব করতে পারি যে তুই অন্তত দুটো লোকের যন্ত্রণার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলছিস। শিক্ষক হিসেবে এই যে গর্ববোধটা, আর তার ছাত্র হিসেবে নিয়ে আমাদের গর্ববোধ, সেই কোন আমলে স্কুল ছেড়েছি, ব্রিটিশ আমলে স্কুল ছেড়েছি, এতদিন পরেও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে ছাত্র ছাত্রীদের যে সুন্দর সম্পর্ক, সেটা কি বর্তমানে আছে? এখনো অব্দি সেই শুধু ওই ম্যাডাম কেন, অন্য যে কোনো স্যার ম্যাডামের সাথে দেখা হলে রাস্তায় প্রণাম করলে 2-5 মিনিট লাগতো। ওই হ্যাঁ 2001-এর ব্যাচ, হ্যাঁ কমার্স ছিল তো তোর, হ্যাঁ হ্যাঁ ওই যে লাস্ট বেঞ্চে বসতি, অমুক অমুক দুষ্টুমি করতি, এগুলো স্যারেদের স্মৃতি সুধায়, ম্যাডামদের স্মৃতি সুধায় ভর্তি হয়ে থাকে। আমরাও দু চারটে কথা বলি, স্যার ওইটা ভুল করেছিলাম ইত্যাদি ইত্যাদি। এই যে ছাত্র শিক্ষকের সম্পর্ক যেটা বাম আমলে ছিল, কি অবস্থা এখন? রোজ সন্ধ্যেবেলা আপনার বাড়িতে আপনার ছেলে মেয়ে টিভি দেখছে, আজকে একটা ভুয়ো শিক্ষক ধরা পড়েছে, কালকে দুটো ভুয়ো শিক্ষক ধরা পড়েছে। স্কুলের দোতলায় কোনো একজন শিক্ষক ব্ল্যাকবোর্ডে পড়াচ্ছিলেন, তো কোনো একটা টিভি চ্যানেল ঢুকে পড়েছে যে ও স্যার আপনি নাকি ভুয়ো। স্যার যে ওই চক ফেলে দৌড়াতে আরম্ভ করেছেন, ও ব্যারাকপুর স্টেশন পেরিয়ে টিটাগড় টিটাগড় পেরিয়ে দৌড়াচ্ছেন, চ্যানেলও দৌড়াচ্ছে, স্যারও দৌড়াচ্ছেন, কেউ থামার নাম করছে না। এই জিনিস আজকে সন্ধ্যেবেলা আপনার ছেলে মেয়ে বাড়িতে দেখছে, কালকে সকালবেলা সে স্কুলে যাবে, স্কুলে গিয়ে দেখবে তার স্যার কোনো এক সময়, আমাদেরও অনেক সময় হচ্ছে শিক্ষকদের চকে করে কিছু একটা লিখছেন, চক ডাস্টার দিয়ে 3 লিখতে গিয়ে কোনো কারণে চকটা ভেঙে লেখাটা 2 হয়ে গেল, হয়ে যেতেই পারে। কিন্তু আপনার ছেলে মেয়ে যে রোজ টিভিতে ভুয়ো শিক্ষক দেখে, ও মনে মনে ভাববে শুধু না, বলেও ফেলতে পারে যে ও বাবা তুমি তো শিক্ষক নও, তুমি তো মাটিমাল। আসলে ছাত্র শিক্ষকের সম্পর্কে এই শ্রদ্ধা ভালোবাসার জায়গায় মাটিমাল শব্দটা ব্যবহার হওয়া, এটাই তৃণমূলের আমদানি। মাটিমাল মানে কি? মাটিমাল মানে তারা যারা আসলে শিক্ষক হিসেবে চাকরি করছেন, কিন্তু তারা ভুয়ো, তারা অযোগ্য, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। এইরকম ছেলেমেয়ের হাত, এইরকম লোকের হাতে আপনার আমার ছেলেমেয়ের ভবিষ্যৎ নির্ভর করছে। এই চিটিং বাজদের, এই যারা দু নম্বরই করে চাকরি পেয়েছে, পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রাস্তায় যারা হাজার দিনের ওপর ধরে মেধা, যোগ্যতা, সার্টিফিকেট হাতে নিয়ে রাস্তায় বসে রয়েছে, তাদেরকে স্কুলে ঢোকানোর কাজটা এই সময় এসএফআই কে আরো অনেকের সাথে মিলিয়ে করতে হবে। এইটা আমাদের এসএফআই এর নেতাদের প্রতি প্রত্যাশা, এইটা আমাদের এসএফআই এর কমরেডদের প্রতি প্রত্যাশা। হাজার দিন বসে রয়েছে রাস্তায়, কি নেই? শুধু টাকাটা নেই, টাকাটা। না হলে ওই হিন্দি সিনেমার মতো মেরে পাস বাংলা হ্যায়, গাড়ি হ্যায় মতো সব আছে ওর কাছে। মাধ্যমিকের রেজাল্ট হ্যায়, উচ্চ মাধ্যমিক হ্যায়, মাস্টার ডিগ্রি হ্যায়, ভালো ভালো রেজাল্ট আছে। তৃণমূলের নেতাদেরকে দেওয়ার মতো টাকা নেই। শুধু তৃণমূলের নেতা বললে হবে না, ওটা বললে অর্ধেক বলা হবে, অর্ধেক। অভিভাবকরা আছেন, যাই হোক, অনেক গাল এরকম আছে, গালাগালি, যেগুলো বললে অর্ধেক বলা হয়, আমরা নিজেদের মধ্যে ঠাট্টাই আর কিতে বলি। কিন্তু তৃণমূলের নেতা হিসেবে যাকে এই ব্যারাকপুর এলাকার লোক কি ওই টিটাগড় এলাকার লোক কি ওই বারাসাত এলাকার লোক টাকা দিয়েছিলেন, সেই নেতারা আজ বাদে কাল এই দল না ওই দল, ওই দল না ওই দল করে অন্য দলে চলে গেলে তারা সাফসুতরো হয়ে যাবেন নাকি? না, পশ্চিমবাংলায় আমরা বিশ্বাস করি যতদিন এই ঝান্ডাটা আছে ততদিন সেটা হতে পারবেন না, কিন্তু তাই হওয়ার চেষ্টা হচ্ছে। আপনাদের জেলায় বলুন, অন্য জেলায় বলুন, পঞ্চায়েত নির্বাচনের সময় আমি এই হোর্ডিং দেখেছি, নিজেই হেসেছি একা একা রাস্তার মধ্যে। পঞ্চায়েত নির্বাচনে যাচ্ছি, কোথায় একটা হোর্ডিং দিয়েছে, কি ছিল হোর্ডিংটা? হ্যাঁ, দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়তে চাইলে বিজেপিকে ভোট দিতে হবে। যাই হোক, সেটা ওদের political এজেন্ডা, ওটা নিয়ে আমার কিছু বলার কথা নেই। কিন্তু দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়তে চাইলে যে ওদের ভোট দিতে হবে, সেটা বলার সময় পাশে একটা থ্যাবড়ানো শুভেন্দু অধিকারীর ছবি আছে, বিরাট বড় করে শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা যারা বলছেন, তারা আসলে কি হিসেবে মূর্খের স্বর্গে বাস করছেন না কি করছেন আমি অন্তত বলতে পারবো না। কিন্তু এই শুভেন্দু অধিকারী এসএসসির চাকরিতে, টেটের চাকরিতে, প্রাইমারির চাকরিতে, আপার প্রাইমারির চাকরিতে, কোঅপারেটিভ ব্যাংকের চাকরিতে, রাজ্য সরকারি গ্রুপ ডির চাকরিতে কত কোটি টাকা খেয়েছেন তার কোনো হিসেব শুভেন্দু অধিকারীর কাছে নেই। বাকি কারোর কাছে আছে কিনা আমি বলতে পারবো না, মমতা ব্যানার্জির কাছে থাকতে পারে, কিন্তু উনি ওগুলো ডিসক্লোজ করছেন না। ওপরে ওপরে সেটিং হয়ে আছে, কথাই হয়েছে ওগুলো ডিসক্লোজ করা হবে না। ওই আমাদের তৃণমূল বিজেপির অবস্থা দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে। আমার যেখানে জন্ম ছোটবেলায়, কলোনি এলাকা, সেখানে শুধু বাবা মার শাসন নয়, কাকা জ্যাঠা পিসি মাসিদেরও বিরাট শাসন ছিল। অভিভাবক যারা ছিলেন পাড়ায় শুধু বাবা মা নয়, সবাই অভিভাবক ছিলেন। ফলে আমার জীবনের প্রথম সিগারেট খাওয়া হোক কি প্রথম প্রেমিকার সাথে দেখা করতে যাওয়া, কোনোটা আমি পাড়ার মধ্যে করতে পারিনি। কাকা জ্যাঠা মাসি পিসিদের ভয়ে 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরে গিয়ে সিগারেট খাওয়া জীবনের প্রথম, প্রেমিকার সাথে দেখা করা জীবনের প্রথম, এগুলো অনেক দূরে করতে হয়েছিল, সামনে করতে পারি না। তৃণমূল বিজেপির অবস্থা হয়েছে ওই রকম, সামনে বিরাট কুস্তি দেখাচ্ছে, বিরাট কুস্তি পশ্চিম বাংলায়, আর কথা বলতে যেতে হচ্ছে 100 দিনের কাজ নিয়ে গোপনে দিল্লিতে। 100 দিনের কাজের দুর্নীতি তখন হয়েছে, 100 দিনের কাজের টাকা যদি বিজেপি আটকে দিচ্ছে, আমরা তো বলেছিলাম যে একটা সর্বদলীয় মিটিং করুন না, কোথায় 100 দিনের কাজের টাকা আটকেছে, কত টাকা এসছে, কত খরচ হয়েছে, আমরা যাবো আপনার সাথে কথা বলার জন্য। সাহস তো হলো না, সাহস হলো না। বরঞ্চ রাতের অন্ধকারে ফোন করে কি বললেন, মিডিয়া ওয়ালারা বড় বড় করে খবর করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহর ছেলেকে ফোন করেছেন, ফোন করে বলেছেন বাবাকে বলো যেন মাস্কটা ভালো করে পরে, মানে বাবা যদি মাস্কটা ভালো করে না পরে তাহলে তো গোটা তৃণমূলটা জেলে ঢুকে যাবে, তাহলে যেন বাবাকে বলো মাস্কটা ভালো করে পরতে। এবং অদ্ভুত ব্যাপার, অদ্ভুত, অমিত শাহ এমন মাস্ক পরে নিয়েছেন, এমন মুখে কুলু পেটে ফেলেছেন। তৃণমূলের নেতারা বামপন্থীদেরকে লিউকোপ্লাস্ট লাগানোর কথা বলতেন না, অমিত শাহ এমন লিউকোপ্লাস্ট লাগিয়ে ফেলেছেন যে ইডির আধিকারিকরা মার খেয়েছেন, কত ঘন্টা পেরিয়ে গেছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার ইডির আধিকারিকদের ওপর, তার দপ্তরের অধীন, তার সরকারের অধীন ইডির আধিকারিকের ওপর আক্রমণের বিষয় নিয়ে একটা টু শব্দ করতে কেউ দেখেনি। আপনি পাড়ার বিজেপির নেতাদেরকে দেখেছেন নাকি? ইডির ওপর যে এই আক্রমণ ইত্যাদি হলো, এটা নিয়ে পাড়ার বিজেপির নেতারা মাইক খাটিয়ে কোনো কথা বলছে আপনি দেখেছেন? না দেখেন। কি বলছে ওরা? ওরা বলছে ওদের ধর্মের কথা, অসুবিধা কি, বলতেই পারে, কোনো অসুবিধা নেই। প্রশ্ন আমার খালি একটাই, ছোটবেলায় আমি যে রামায়ণ পড়েছি তাতে সেই রামায়ণে রাম বিরাট প্রজাবৎসল ছিলেন বলে আমি শুনেছি। উনিও যদি তার রাজত্বে এত হাজার হাজার বেকার ছেলে মেয়েকে দেখতেন, আদৌ এদের কাজের ওপর খুশি হতেন কিনা এটা তো বিজেপির নেতারা বলতে পারবেন। আমার চর্চার বিষয় তা নয়। আমার চর্চার বিষয় হচ্ছে ধর্ম যার যার ব্যক্তিগত বিষয়, ধর্ম পালন করবেন, অসুবিধা নেই। বিজেপি সরকার না থাকলেও মন্দির হবে, মসজিদ হবে, বিজেপির সরকার থাকলেও মন্দির হবে, মসজিদ হবে। কিন্তু বিজেপি সরকার থাকলে কারখানাটা কেন হবে না? এইটা এইখানে দাঁড়িয়ে ওই সম্মেলন বলুন, প্রকাশ্য রাস্তায় বলুন, ইনসাফ যাত্রায় বলুন, এইটা আমাদের বলার বিষয় যে বিজেপি সরকার থাকলে কারখানাটা কেন হবে না। আমরা যখন ইনসাফ যাত্রা নিয়ে ওই রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, বা তার আগেও একদিন আমি ওই নৈহাটি থেকে একটি মিটিং করে ওই রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, যখন একটার পর একটা বন্ধ কারখানার গেট, একটার পর একটা। এটা শুধু এই অঞ্চলে নয়, ব্যারাকপুর শিল্পাঞ্চল বলুন, হাওড়া শিল্পাঞ্চল বলুন, আসানসোল শিল্পাঞ্চল বলুন, 14 সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে এই গোটা এলাকা জুড়ে কটা নতুন কারখানা তৈরি হলো বা কটা রুগ্ন হয়ে যাওয়া কারখানা, সেগুলো কেন্দ্রীয় সরকার বাড়তি টাকা পয়সা দিয়ে সেটাকে তৈরি করার চেষ্টা করলো, এই প্রশ্নের জবাব তো কেন্দ্রীয় সরকারকে দিতে হবে।
বেঙ্গল কেমিক্যালস, আচার্য প্রফুল্লচন্দ্র রায় এই বাংলার অন্যতম কৃতি মনীষী, সেই বেঙ্গল কেমিক্যালস তার স্বপ্ন, সেই বেঙ্গল কেমিক্যাল করোনার সময় ওষুধ তৈরিতে, যে ওষুধ আমাদের জীবন বাঁচালো, সেই ওষুধ তৈরিতে অন্যতম কৃতিত্ব দেখিয়েছিল যে বেঙ্গল কেমিক্যাল, সেই বেঙ্গল কেমিক্যালসের পানিহাটির জমি প্রমোটিং এর হাতে, সিন্ডিকেটের হাতে দিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার কেউ একটা টু শব্দ করছে, একটা না। কেন করছে না? কারণ ওদের প্রমোটিং এর টাকাটা গেলে তাহলে ওদের কিছু বকরা ফকরার ব্যাপার হতে পারে বোধহয়, ফলে ওরা কোনো শব্দ উচ্চারণ করছে না। শুধু শব্দ উচ্চারণ নয়, বিএসএনএল এর কর্মচারীরা যারা কন্ট্রাকচুয়াল, তারা গত এক বছর ধরে ভালো করে মাইনে পাচ্ছেন না। এও আমি আগে দু একটি সভায় বলেছিলাম, বারংবার বলতে হবে, কন্ট্রাকচুয়াল একজন এমপ্লয়ি আমাদের সংগঠনের কমপ্লেন, আমাদের যা হয় আমরা একটু গতানুগতিক হয়ে যাই তো কখনো কখনো, দুদিন তিন দিন মিটিং এ কমপ্লেন দেরি করে এসেছে, একদিন একটু যা হয় আমরা যেভাবে বলি আর কি, এই তুমি রোজ দেরি করে আসো কেন মিটিং এ, একটা ঠিক টাইমে আসতে পারো না, বাকিরা দেখে ইত্যাদি। ওই কমরেড উত্তর দিয়েছিলেন যে আমি তো কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, বিএসএনএল এ কাজ করতে যাই ঠিকই, বিএসএনএল এ কাজ করে মাইনেটা পাই না, বিএসএনএল এর অফিস থেকে বেরিয়ে বড় বাজারে দুটো মোট বয়ে টাকা রোজগার করে যদি আমি অফিসে, তোদের অফিসে মিটিং করতে না আসি, তাহলে আমার ছোট বাচ্চার জন্যে গুঁড়ো দুধটা আমি কিনে নিয়ে ঘরে ঢুকতে পারবো না। আমার সরকার, আমি যাকে ভোট দিই, যে আমার মাথায় ছাতা হয়ে দাঁড়ানোর কথা, সেই সরকার, সেই রাষ্ট্র আমাকে এমন ব্যবস্থা করছে যে একদিনে দুটো তিনটে চাকরি না করতে পারলে 100 টাকা জমিয়ে আমার মেয়ের গুঁড়ো দুধ কেনা হবে না। মিটিংয়ে যাওয়া তো অনেক পরের ব্যাপার। যন্ত্রণায়, লজ্জায় ওই কমরেডের মুখের দিকে আগামী কয়েকদিন তাকাতে পারিনি, কিন্তু তাকাতে তো আমাদের হবেই। আমরা ওই জন্যে ছাত্র আন্দোলনের কমরেডদের দিকে তাকিয়েছি, বয়স যাদের কম, এই যৌবন, এই উদ্দীপনায় দাঁড়িয়ে এই লড়াইটা লড়ে নিতে পারবে, এইটা আমাদের ভরসা আছে, এইটা আমাদের ভরসা আছে। কারণ বিগত দীর্ঘদিন ধরে বামপন্থী ছাত্র আন্দোলন, SFI গোটা পশ্চিম বাংলা জুড়ে স্কুল কলেজ চালু করার দাবি, নতুন করে বিশ্ববিদ্যালয় তৈরি করার দাবি, ফেলোশিপ বন্ধ করে দেওয়ার দাবি, সেইটা নিয়ে লাগাতার লড়াই করছে। যারা রিসার্চ করবেন, গবেষণা করবেন, তাদের জন্য সরকার একটা নির্দিষ্ট টাকার অঙ্ক দেওয়ার কথা, ভালো করে পড়াশোনা করবেন, গবেষণা করবেন, সেই সময় তারা ওই আর্থিক সাহায্যটা পাবেন। এখন নতুন যে শিক্ষা ব্যবস্থা তৈরি হচ্ছে, তাদের পুরনো রিসার্চের সব স্কিম বাতিল হয়ে যাচ্ছে। একটা ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন তৈরি হবে, সেই কমিটি ঠিক করে দেবে আপনাকে কোন বিষয়ে রিসার্চ করতে হবে। তার মাথায় কে থাকবেন? তার মাথায় থাকবেন আম্বানি, আদানি, বিড়লা, হাবি জাবি, আর কি জানো ওই মহুয়া মৈত্র কি নাম ছিল, হিরানন্দানি, এই সমস্ত যাদের সাথে পড়াশোনার কোনো যোগাযোগ নেই, যাদের সাথে ব্যবসার যোগাযোগ, তারা ঠিক করে দেবেন আপনি কি বিষয় নিয়ে রিসার্চ করবেন। তারা ঠিক করে দেবেন যে আপনি বামপন্থা নিয়ে রিসার্চ করবেন না দক্ষিণপন্থা নিয়ে রিসার্চ করবেন, আর ওইটার উপর ঠিক হবে আপনি ওইটায় পয়সা পাবেন কি পাবেন না। কেন কেউ জানে না কেন?
গোটা শিক্ষা ব্যবস্থার সিলেবাস বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এইবার যদি কর্ণাটকে বিজেপি ভোটে জিতত, যেটা কয়েক মাস আগে হারলো, আর এই হারের ধাক্কায় গ্যাসের দাম 200 টাকা কমাতে বাধ্য হয়েছে, ওই নির্বাচনটা যদি ওরা জিতত তাহলে কর্ণাটকের ইতিহাস বই থেকে টিপু সুলতানের অধ্যায় বাদ হয়ে যেত। কারণ টিপু সুলতান নাম শুনে বোঝা যায় তিনি কোন ধর্মের লোক। এই টিপু সুলতান যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছিলেন, সেই অধ্যায়টা বাদ হয়ে যেতে হবে, কারণ আরএসএস চায়। কিছুদিন আগে আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি ইডি আধিকারিকদের মার খাওয়া নিয়ে একটা শব্দ বলে যেতে পারেননি, তিনি কলকাতায় এসেছিলেন। ওই যে চোর পান্ডা আছে না, আগে তৃণমূলে ছিল, geography honours 1 lakh, history honours 40,000, accountancy 70,000 বিক্রি করতো। ওই চোর পান্ডার একটা কি নতুন এনজিও হয়েছে বিজেপির না আরএসএস এর টাকায়, ওই এনজিওর প্রোগ্রাম করতে অমিত শাহ এসেছিলেন কলকাতায় রবি ঠাকুরের ভাবনা সম্পর্কে আমাদের বোঝাতে। আর এই অমিত শাহর দপ্তরের, এই অমিত শাহর দলের ডবল ইঞ্জিনের সরকার আসামে, রাজ্যীয় বিজেপি, কেন্দ্রীয় বিজেপি আসামে, তারা রবি ঠাকুরের কবিতাকে এই আসামের সিলেবাস থেকে বাদ দিয়ে দিচ্ছে। কোন কবিতা? হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হলো লীন, দিবে আর নিবে মিলিবে মিলাবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই যে ধর্ম জাত নির্বিশেষে সব ধরনের মানুষের ঐক্যের কথা, যে ঐক্যের মধ্যে দিয়ে ভারতবর্ষ প্রতিদিন ইঞ্চিতে ইঞ্চিতে বেড়েছে, যে ঐক্যের মধ্যে দিয়ে কোথাও মণিপুর, কোথাও আসাম, কোথাও কাশ্মীর, কোথাও গুজরাটের কচ্ছ উপত্যকা এক জায়গায় এসে ভারতবর্ষের মাটিতে মিশেছে, যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন তার বৈচিত্র্যকে সাথে নিয়ে, যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন তার বৈচিত্র্যকে সম্মান জানিয়ে ওই গোটাটা বিজেপি ধূলিসাৎ করে দিতে চায়। সেই কারণে কাশ্মীরের 370 ধারাটা বাতিল হয়ে গেল। নানান কথা আছে তা নিয়ে, খুব বিরাট ব্যাখ্যায় যাওয়ার প্রশ্ন নেই। কাশ্মীর ভারতবর্ষের অঙ্গীভূত হয়েছিল ওই শর্তের ভিত্তিতে, সেটা তুলে দিয়েছে। আচ্ছা, আমি যদি এইটা বিজেপির কথা মেনে নিই, তাহলে গুজরাটের কচ্ছ উপত্যকায় যে আলাদা একটা স্বায়ত্তশাসনের নিয়ম আছে, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে যে আলাদা স্বায়ত্তশাসনের সংবিধান প্রদত্ত ক্ষমতা রয়েছে, সেগুলো কেন বাতিল করা হলো না? গুজরাটে কেন সেই সংবিধান প্রদত্ত স্বায়ত্তশাসনের ক্ষমতা বাতিল করা হলো না? এই প্রশ্নের উত্তর আপনাকে অমিত শাহ, নরেন্দ্র মোদী দিয়ে যেতে পারবেন না। কেন পারবেন না? কারণ ওরা শোলে সিনেমার ওই জেলার সাহেবের মতো সিস্টেম বুঝে গেছে, আধে ইধার যাও আধে উধার যাও, বাকি মেরে পিছে। তো এই আধে ইধার যাও আধে উধার যাও এর প্রসঙ্গে উনি হাতে পেয়েছেন মমতা ব্যানার্জিকে। ফলে এনআরসি নিয়ে, সিএ নিয়ে মানুষ ভাগ করতে হবে, পোশাক খাবার এটা ওটা নিয়ে নেমে পড়েছে।
ওরা বলছেন রাম মন্দির করবো এত হাজার কোটি টাকা, মমতা ব্যানার্জি বলছেন আরেকটা কি মন্দির করবেন সেটাও নাকি অত হাজার কোটি টাকা। আমরা বলছি হবে, সরকার থাকবে, সরকার আসবে, সরকার যাবে, মন্দির হবে, মসজিদ হবে, গির্জা হবে, সব হবে। কিন্তু মমতা ব্যানার্জির আমলেও কোচবিহারের চকচকায় জুট পার্কটা হয়নি, শিলিগুড়িতে ভিডিওকনের কারখানাটা হয়নি, কল্যাণীতে এইমসটা হয়নি, দুই দিনাজপুর মিলিয়ে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটা হয়নি, রঘুনাথপুরে ইস্পাত কারখানা হয়নি, কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্রটা হয়নি, শালবনীতে জিন্দালদের কারখানার প্রসারণটা হয়নি। আর এই যে সেক্টর 5 বাম আমলে তৈরি হয়ে যাওয়া, ওই সেক্টর 5-এর যে প্রসারণ হওয়ার কথা ছিল, বানতলায় যতটা বাড়ার কথা ছিল, নিউটাউনে যতটা বাড়ার কথা ছিল, সেটা বেড়ে যায়নি। তার ফলশ্রুতি হিসেবে আমার স্কুল কলেজ জীবনের 50টা বন্ধুর মধ্যে 48টা বন্ধু এখন রাজ্যের বাইরে এবং দেশের বাইরে থাকে। আমার কারোর কাছে জিজ্ঞেস করার ব্যাপার নেই, আমি নিশ্চিত এদের বেশিরভাগ বন্ধু বান্ধব আমরা যারা এখানে উপস্থিত হয়েছি বেশিরভাগ অংশ এখন পশ্চিম বাংলার বাইরে, দেশের বাইরে থাকে। তার কারণ এই বাংলায় কাজ নেই, এই বাংলায় কাজ নেই বলে তাদেরকে দেশের বাইরে গিয়ে থাকতে হচ্ছে। তাহলে কেন কাজ পাবে না তারা? সবাই কি ভালো করে কাজ পায়? সবাই IT সেক্টরে কাজ পেয়েছে না? এই বসিরহাটের লোকজন, এই কাকদ্বীপের লোকজন, সাগর পাথরের লোকজন, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের লোকজন, আপনি যে কোনো দিন আমার কথা অন্ধভাবে বিশ্বাস করবেন। হাওড়া স্টেশনে সকাল 8টায় চলে যাবেন, দক্ষিণের সম্ভবত করমন্ডল বা ফলকনামা এক্সপ্রেস যে কোনো একটা সকাল 8টায় হাওড়া স্টেশন থেকে ছাড়ে, 21 নম্বর প্ল্যাটফর্ম গিয়ে দেখবেন এই পশ্চিমবাংলার যৌবন যাদেরকে নিয়ে SFI এরা লড়াই করছে, DYFI লড়াই করছে, সেই পশ্চিমবাংলার যৌবনকে ওই জেনারেল কামরায় ঠেলে ঠেলে পুলিশ মার দিয়ে কার্যত ভেতরে ঢোকাচ্ছে। কারণ দক্ষিণ ভারতের একটার পর একটা রাজ্যে একটা চালের দোকানের এমপ্লয়ি, একটা তেলের কারখানার এমপ্লয়ি, একটা মোবাইল সারানোর কাজ হিসেবে করতে যাচ্ছে এই বাংলার যৌবন, কারণ এই পশ্চিম বাংলায় কাজ নেই। বসিরহাটের কংগ্রেসদের সাথে আমাদের দেখা হয়েছিল চারমিনারের ওখানে। এই স্টেজ যতটা বড় তার অর্ধেকটা জায়গায় দুটো সেলাই মেশিন নিয়ে কাজ করে দুটি ছেলে। ওই সেলাই মেশিনে যে কাপড় তৈরি হয় সেটা বিক্রি করে ওর পেটে ভাত জোটে, আর বসিরহাটে থাকা ওর মায়ের হার্টের অসুখের ওষুধের টাকাটাও বাড়িতে পাঠাতে পারে। সরকারকে কি এই কারণে ভোট দেবো? মাথার ওপর একে মাননীয় বিধায়ক, ওকে মাননীয় মন্ত্রী, ওকে মাননীয় মুখ্যমন্ত্রী বলে ডাকবো এই কারণে যে শুধুমাত্র ধর্মের নামে, জাতের নামে কে এনআরসি, কে সিএ, কে 72-এ দেশে ফিরেছে, কে 86-তে দেশে ফিরেছে, এই হিসেবে আমরা ভাগ করবো মানুষকে? না। বিজেপির যে নেতারা মাইকে আওয়াজ শুনছেন আর বিড়বিড় করে দু চারটে কথা বলার চেষ্টা করছেন, ওই ভদ্রলোক যখন আগামীকাল সকালে বাজারে যাবেন আলু, পটল, পেঁয়াজ, শিম, ফুলকপি কেনার সময় কেউ তার ধর্ম, তার জাতের কথা জিজ্ঞেস করবেন না।
তৃণমূলের নেতারা যারা এই চত্বরে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, বুঝে নেবো দেখে নেবো, অবশ্য এখন বোধহয় ওইরকম দম নেই নাকি, কালকে আবার কার বাড়িতে ইডি হানা হয়ে যায় কে জানে। যাই হোক, বুঝে নেবো দেখে নেবো বলে এখনো করছেন। কালকে সকালবেলা তিনি যখন রান্নার গ্যাসটা বুক করতে যাবেন, উল্টো দিকের অপারেটর তার ধর্ম তার জাত জিজ্ঞেস করবে না। ফলে এই বাংলায়, এই ভারতবর্ষে মানুষের ভাগটা আসলে ধর্ম জাতের ভিত্তিতে নয়। এই বাংলায়, এই ভারতবর্ষে আমরা বিশ্বাস করি মানুষের মধ্যে ভাগ আছেন, সব মানুষ এক নয়। এই বাংলায়, এই দেশে 99% মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে খেটে খান, আর 1% মানুষ আছেন গোটা দেশে যারা এই খেটে খাওয়াদের পয়সা লুটে খান। আজকের SFI, আজকের DYFI, এই সাদা পতাকার লাল তারা আসলে ওই 99% মানুষের হয়ে লড়াই লড়ছে ওই 1% লুটে খাওয়াদের বিরুদ্ধে। সেই জন্যে এই সময় যারা SFI এর কর্মীরা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। নির্ভীক চিত্তে অনেক অন্যায়, অত্যাচার, মারধর, আক্রমণ সহ্য করেও ওই লড়াইটা প্রতিদিন ইঞ্চিতে ইঞ্চিতে তারা এগোতে পারছেন যে শাসক দল আসলে পিছু হটতে বাধ্য হচ্ছে। এমন এখন তো সামনে আসেন না তারা, শাসক দল এখন সামনে আসার চেষ্টা করেন, এখন পুলিশ পুলিশ হাবি জাবি নানান রকম এইসব দিয়ে করার চেষ্টা করা হয়। জেনে রাখবেন, পুলিশের বড় কর্তা, মেজ কর্তা, ছোট কর্তা যারাই যেখানে আছেন জেনে রাখবেন, আমরা প্রস্তুত আছি। কিন্তু পুলিশের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কিভাবে মামলা করা যায়, কোন আইনে পুলিশ নিজেকে বাঁচিয়ে নিতে পারে আর কোন আইনে পুলিশের বিরুদ্ধে ওই আইনের ফাঁক দিয়ে মামলা করা যায়, এ তথ্য আমাদের কাছে আছে। ফলে সাবধান। আর যে উর্দিটা আপনি পরে আছেন, আপনি পুলিশ হতে পারেন, যাই হতে পারেন, যে উর্দিটা আপনি পরে আছেন ওটা জনগণের ট্যাক্সের টাকায় বানানো উর্দি। আর যে চাকরিটা আপনি করেন ওটার পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট, মানে জনগণের হয়ে কাজ করা। চোর চিটিংবাজদের রক্ষা করতে যাবেন না, হাওয়া চিরকাল একরকম থাকবে না, চিরকাল সেটিং এর জোরে এই চোর চিটিংবাজরা জেলের বাইরে থাকবে না। ফলে উর্দির সম্মান রক্ষা করুন, জনগণের সম্মান রক্ষা করুন, জনগণও আপনার সম্মান রক্ষা করবে। ফলে পুলিশ প্রশাসনকে আর এর থেকে বাড়তি কথা বলার ব্যাপার নেই। বাড়তি কথা বলার ব্যাপার আছে এই নতুন প্রজন্মের মানুষের। আজকে যারা SFI এর নেতা, তারা এই যৌবনের অন্যতম স্ফুলিঙ্গ। সেই কোন এক সুদূর অতীতে যৌবনের স্ফুলিঙ্গ ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য, যিনি তার কবিতায় লিখেছিলেন, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। আজকের দিনে ছাত্র যুব আন্দোলনের নেতারা এই দৃঢ় অঙ্গীকার নিয়ে গোটা পশ্চিম বাংলায় অন্যায়ের শিকড় গজিয়ে যাওয়া চোর চিটিংবাজ দাঙ্গাবাজদের থেকে আমাদেরকে, আমাদের আগের প্রজন্মকে, আমাদের অভিভাবককে মুক্ত করে একটা নতুন সুন্দর উজ্জ্বল পশ্চিম বাংলায় আমাদের জীবনের শেষ দিন অবধি আমরা থাকতে পারবো, এই আশা ভরসা নিয়ে আজকের সম্মেলন থেকে উঠে আসা নতুন নেতৃত্বকে আগামী দিনের লড়াইয়ের এগিয়ে যাওয়ার অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।